হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে Sramsree Prokalpo. যারা ভিন রাজ্যে ভাষাগত বা পরিচয়গত কারণে সমস্যার শিকার হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে তাদের জন্য একটি সম্মানজনক এবং সুরক্ষিত জীবন নিশ্চিত করা হবে। Sramsree হল পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন প্রকল্প, যা ভিন রাজ্যে হেনস্থা বা অত্যাচারের শিকার হয়ে বাংলায় ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্য হল তাদের আর্থিক ও সামাজিক পুনর্বাসন নিশ্চিত করা। যেসব বাঙালি পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে গিয়ে বাংলা ভাষা বা পরিচয়ের কারণে হেনস্থা হয়েছেন এবং বর্তমানে রাজ্যে ফিরে এসেছেন, তারা এই প্রকল্পের জন্য যোগ্য। আবেদনকারীর বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে এবং তাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ফিরে আসা প্রতিটি শ্রমিককে এককালীন পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত সর্বোচ্চ এক বছর পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার করে আর্থিক সহায়তা দেওয়া হবে। Sramsree পোর্টালে নাম নথিভুক্ত করে তাদের একটি বিশেষ পরিচয়পত্র বা আইডি কার্ড দেওয়া হবে। সরকার Sramsree নামে একটি অনলাইন পোর্টাল তৈরি করছে। সেখানে প্রয়োজনীয় নথি সহ আবেদন করতে হবে। যদিও পোর্টালটি এখনও সম্পূর্ণরূপে চালু হয়নি, তবে আবেদনের জন্য Aadhaar card, voter card, bank passbook এবং অন্য রাজ্যের কাজের কোনো প্রমাণপত্র যদি থাকে প্রস্তুত রাখতে হবে। আবেদনটি চালু হইলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।